এশার নামাজ পড়ার আগে ঘুমাইতে নিষেধ করেছেন। এশার নামাজ পড়ার আগে ঘুমানি নিষেধ, আল্লাহর নবী নিষেধ করেছেন। কাজে আপনি যদি এশার নামাজ না ফিরেই ঘুমাইয়ে থাকেন, নামাজের টাইম থাকা অবস্থায় ঘুম ভাঙ্গার কোনো গ্যারান্টি নেই। রাত পার হইয়া যাইতে পারে, আপনার ঘুম আর ভাঙবে না, এশার নামাজও পড়া হবে না। আছে কি বাংলাদেশে এমন মুসলমান যারা একদিনও এশার নামাজ না ফিরেই ঘুমায়, প্রত্যেক দিনই এশার নামাজ পড়ে না ঘুমায়? আছে নি না নাই? এই ঘুম হালাল না হারাম? যে ঘুমে এশার নামাজ পড়তে দেয় না এই ঘুম হারাম। যেই ঘুমে ফজরের নামাজ পড়তে দেয় না এই ঘুম হারাম। কোনো সন্দেহ নাই, এক রাইতের ঘুমই তোমারে জাহান্নামে নিয়ে ছাড়বো। এরকম কত রাইতের ঘুম লাগবে জাহান্নামে যাওয়ার জন্য? এক রাইতের ঘুম তোমাকে জাহান্নামে না নিয়ে ছাড়বে না। কাজেই ঘুম একটা সংসারের কাজ ছিল, আমার ইচ্ছা মতো ঘুমাইব না আলিমদের কথা মতো ঘুমাইতে হবে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি এশার নামাজ জমাতের সাথে পড়ে ঘুমায়, অর্ধেক রাতের ঘুমও তার এবাদতে লেখা হয়ে যায়। আবার ঘুম থেকে জাগিয়া যদি ফজরের নামাজও জমাতের সাথে পড়ে, বাকি অর্ধেক রাতের ঘুমও তার এবাদতে লেখা হয়ে যায়। কাজে আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি এশার নামাজও জমাতের সাথে ফইরা ঘুমাইল, আবার ঘুম থেকে জেগে ফজরের নামাজ জমাতের সাথে পড়ল, এই লোকটা এশার পর থেকে ফজর পর্যন্ত সারা রাত যত ঘুম ঘুমাইল, সারা রাতের ঘুম তার এবাদতে লেখা হয়ে গেল। আপনারা সারা রাতের ঘুম যদি এবাদতে লেখা হয়, তাইলে লাভ না লস? ইচ্ছা মতো ঘুমাইলে সারা রাতের ঘুম এবাদতে লেখা হইব না আলেমদের কথা মতো ঘুমাইলে? এই কারণে সংসারের কাজগুলি আমরা আলেমদের কথা মতো করব, যেন হালাল হয় এবং সংসারের কাজ কইরাও এবাদতের সওয়াব পাই। সংসারের কাজ কইরাও যেন এবাদতের সওয়াব পাই।